দেখা দেন দেখা দেন নবীজি একবার আসিয়া। সবাই আমার সাথে কোন, খালি দেখেন অন্তর কিরকম হয়, খালি দেখেন, একজনও জবান বন্ধ রাখবে না নবীজির জন্য। আরে দেখা দেন দেখা দেন নবীজি একবার আসিয়া, পড়েন দেখা দেন দেখা দেন নবী গো একবার। দয়ার নবী প্রেমীর ছবি, মায়ার নবী প্রেমীর ছবি, কোথায় গেলেন লুকাইয়া? দেখা দেন দেখা দেন নবীজি একবার আসিয়া। আপনি দেখা দেন দেখা দেন নবীজি একবার। বলেন না, বলেন, দেখা দেন দেখা দেন নবী গো একবার। আবু জেহেল দেখিল আপনাই, উম্মত হইয়া দেখিল মোনা। দেখা দেন দেখা দেন নবীজি একবার আসিয়া। আপনি দেখা দেন দেখা দেন নবীজি একবার। দয়ার নবী প্রেমীর ছবি, মায়ার নবী প্রেমীর ছবি, কোথায় গেলেন লুকাইয়া? দেখা দেন দেখা দেন নবীজি একবার আসিয়া। আপনি দেখা দেন দেখা দেন নবী গো একবার। আরে দেখা দেন দেখা দেন নবীজি একবার আসিয়া। পড়েন দেখা দেন দেখা দেন নবী গো একবার। দয়ার নবী প্রেমীর ছবি, মায়ার নবী প্রেমীর ছবি, কোথায় গেলেন লুকাইয়া? দেখা দেন দেখা দেন নবীজি একবার আসিয়া। আপনি দেখা দেন দেখা দেন নবীজি একবার। দুই হাত তোলেন, একবার একটু অন্তর থেকে ডাক দেন তো আল্লাহ, জোরে ডাক দেন আল্লাহ, আর একবার ডাক দেন আল্লাহ, এইবার ডাক দেন তো ইয়া রাসূলুল্লাহ। হাত নামান।